সন্দ্বীপে ভোট দেব চলে যাবে মালদ্বীপে, এটাই পিআর পিআর। রূপসায় খান জুলফিকার আলী জুলু। মোহাম্মদ মাসুম সর্দারের তথ্যচিত্রে বিস্তারিত। রূপসা থানা দুই নং শ্রীফলতলা ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত হয় খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা। সভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, আগামী নির্বাচনে খুলনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি আজিজুল বারী হেলালের পক্ষে তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে লিফলেট বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিসিবির পরিচালক খান জুলফিকার আলী জুলু। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর সম্পর্কে জুলু বলেন, ভোট দেব সন্দ্বীপে, চলে যাবে মালদ্বীপে, এটাই পিআর পিআর। বিএনপি ক্ষমতায় গেলে রূপসা, তেরোখাদা ও দিঘলিয়া মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করবে। এ সময় উপস্থিত ছিলেন খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু, মোহাম্মদ শাহজাহান হাওলাদারের সভাপতিত্বে ও মইনুদ্দিন নয়নের সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন রূপসা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশারেফ শিকদার, সদস্য সচিব আসাদুল ইসলাম বিপ্লব। অনন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম, এনামুল হক সজল, মোল্লা সাইফুল রহমান, জাবেদ হোসেন সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু বলেন, আজিজুল বারী হেলালকে ধানের শীষে ভোট দিয়ে হেলাল ভাই নির্বাচিত হলে জেলখানার ঘাটের উপরে সেতু নির্মাণ হবে। দুই নং শিরবনতলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আয়োজিত স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে এ মন্তব্য করেন আতাউর রহমান রনু।
কি আবার এই মৌলবাদীর কঠিন ধাক্কায় আমরা পড়ব, সে ব্যাপারে এই জাতীয়তাবাদী দল, এই স্বেচ্ছাসেবক দলকে সতর্ক থাকতে হবে। সকলকে এইটুকু বলে আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আসছে আমাদের এই অঞ্চলের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, সকলের প্রিয় নেতা জনাব আজিজুল বারী হেলালের হাতকে শক্তিশালী।
সংগঠন নামে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। যারা এতদিন আওয়ামী লীগের ছায়াতলে ছিল, এখন তারা প্রকাশ করে তারা ভোট চাচ্ছে, মানুষের দ্বারে দ্বারে ভোট চাচ্ছে। জামাত ইসলামী বাংলাদেশ উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যে দলটি এই দেশের মানুষের বিরুদ্ধে, এই দেশের জনগণের বিরুদ্ধে পাকিস্তান পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগিতা করে এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান করেছিল, এই মুনাফিকি দল তারা নাকি বলে তাদের দলের সদস্য না হলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যায় না। তারা নাকি বলে কোরআন প্রতিষ্ঠা করতে হলে নাকি তাদের দলকে ভোট দিতে হলে।